বিয়ের পর থেকে বউয়ের আবদার মেটাতে মেটাতে দিন চলে যায়। যারা বিয়ে করবে সাবধান। হঠাৎ করে বউ সকালে বায়না করছে যে খাবে, বাড়িতে রান্না করবে না। এখন আমাকে এখন নিয়ে আসতে হচ্ছে। এই যে তুই কি করছিস এখানে? সরে যাও, সরে যাও। কোথায়? সকালবেলা বায়না, বাড়িতে রান্না করতে পারবে না, তো খাবার নিয়ে আসতে হবে। এই নাও।
দুপুরে রান্না তো আমরা করছি।
তো সকালের টিফিনটা তো বাড়িতে খাবো নাকি?
একটু বাবা মিষ্টিও এনেছো? আমি জানতাম তুমি গেছো মানে মিষ্টি আনবে।
জানতে? যাক বাবা, আমি একটু সাবধানে বসি।
হ্যাঁ, এই সমস্ত আমরা বুঝি না। বাহ, খুব ভালো। তাহলে বেড়ে ফেলি নাকি তারপরে সবজি কাটি? আগে খেয়ে নে তারপর সবজি কাটবো। এখন আমরা গরম গরম নানপুরি খাবো। হ্যাঁ, এই আগে তরকারি বেরিয়ে নি, তাহলে ঠান্ডা হয়ে যাবে। বলো নানপুরিগুলো।
তাড়াতাড়ি করো, যা করবে। খিদে পেয়েছো তো নাকি?
বাবা,
এটা কিসের তরকারি আছে? আলুর?
আলু মটর সব দিয়ে দিয়েছে, ভালোই আছে।
আরে গন্ধটা তো কি সুন্দর বেরোচ্ছে গো।
এই যেখান থেকে আমরা আনি ওখানকার তরকারি কিন্তু বেশ ভালো।
হ্যাঁ ভালো দেয় না?
সকালবেলা এক একদিন টিফিনের জন্য ভালোই। কারা কারা এরকম নানপুরি, বাজারের নানপুরি খেতে ভালোবাসে, মানে বাইরের দোকান থেকে সকালবেলায় কিনে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমার মতো কুড়েরা খায়, বাড়িতে কোথায় একটু রুটি তরকারি করবে তা না।
না দেখো, রোজ তো আমরা তো রোজ বাড়ির টিফিনই খাই, তো এক একদিন আমাদেরও ইচ্ছা করে যে আমরা বাড়িতে একদিন একটু টিফিন করবো না, বাড়ির ছেলেরা বাইরে থেকে একটু টিফিন করে নিয়ে আসবে আর কি, খাবে। আর যদি তুমি একদিন করে খাও তাহলে তো কোনো ব্যাপার না।
বাবা আমি করবো কি করে, আমি পারি নাকি?
হচ্ছে গরম গরম বড় বড় নানপুরি, নানপুরির সাইজ গুলো দেখো খালি, কি বড় বড় নানপুরি গুলো।
দেখাও একটু কত বড় সাইজটা।
এটা হচ্ছে বাবার প্রথমে, বাচ্চা মানুষ, না বাবাটা দিয়ে আসো,
বাবাকে দিয়ে আসো মা। তা আমরা এখন এরকম ঘরের মধ্যে রয়েছি তো, তাই বাবাকে ভিতরে ঘরে দেওয়া হয়েছে, কারণ এখানে জায়গা খুবই কম, দেখে বুঝতে পারছো।
জায়গা কম, তার মধ্যে হচ্ছে বাবা এখন ফ্যান চালাতে দেয় না,
ও আচ্ছা, তাই জন্য ঘরে।
বাবার নার্ভের সমস্যা তো, নার্ভের সমস্যা হলে পরে না একটু ঠান্ডা ভাবটা বেশি হয়। মিষ্টি কি মিষ্টি, কালাকাদ, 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 শিওর
ও মিষ্টিও তো আছে, খুলে দেওয়া যদি অন্য কিছু বেরোয় তাহলে।
কালাকাদ। একটা করে মিষ্টি, দারুণ। এটা বাবাকে দিয়ে আসতে হবে। তো খেয়ে দেখি হ্যাঁ কেমন বানিয়েছে উনি। ভালো, এবার জিভে জল চলে এসেছে।
কেমন কেমন ও মা, কেমন লাগছে?
দারুণ, তরকারিটাও খুব ভালো হয়েছে, নানপুরিটাও খুব ভালো হয়েছে।
ভালো তো লাগবেই, কতগুলো খরচা হলো আমার।
না হতে ভালো, খুব ভালো হয়েছে। তাই না? ঝাল ঝাল বেশ ভালো তরকারিটা ভালো হয়েছে।
যাক, তা তোমরা খেয়ে নাও।
তোমায় একবার দিয়ে দিই, তুমি আবার লোভ টোপ দিচ্ছ তো।
না আমার দিতে হবে না, থাক তুমি খাও।
বাবারে, আমি কত দূর এগিয়ে আসতে হবে দেওয়ার জন্য। তরকারিটা দারুণ, তরকারিটা খুব ভালো বানিয়েছো।
দারুণ লাগে
এই খেয়ে আমার শরীর খারাপ করবে কিনা জানি না, খেয়ে নিয়ে একদিন ট্রাই করে দেখি, যদি দেখি স্যুট খাচ্ছে না তাহলে খাবো না, বলো।
একদম। চলো ততক্ষণ তুমি খেয়ে নাও, সবাইকে টাটা।